হ্যালো বন্ধুরা, মৌলিক স্টাডিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা West Bengal Public Service Commission paper two Bengali ব্যাকরণের সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ এই অংশটাকে আলোচনা করব, যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে সেগুলোই। দেখো কী কী দিয়েছিল প্রিভিয়াস ইয়ারে, খুব কম এসছে এই পার্টটা, কিন্তু ফরেস্টে এসছে, কিন্তু করে যেতে হবে। বাই চান্স যদি দিয়ে দেয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, পড়তে হবে ভালো করে এই পার্টটাকে। খালি আমি প্রিভিয়াস ইয়ারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে তো? বাকিগুলো তোমরা করবে, যদি অসুবিধা হয় বলবে, তাহলে আমি চ্যানেলে ডিসকাস করবো বাকি আরও যেগুলো আছে ইয়ারগুলো ছাড়াও যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো ডিসকাস করে দেবো। দেখো গিরিশ, গিরিশ মানে হচ্ছে গিরিতে শয়ন করেন যিনি, এখানে এটা হচ্ছে মহাদেব বা শিব, ঠিক আছে তো? গিরিশ, গিরিদের মধ্যে ঈশ্বর যে, মানে সব থেকে উঁচু যে গিরি সেটা হচ্ছে হিমালয়। কৃত, যা করা হয়েছে, কৃত কয় রফলা দীর্ঘিত, কৃত মানে হচ্ছে যা কেনা হয়েছে। সারদা হচ্ছে দুর্গা, সারদা হচ্ছেন দুর্গা, আর সারদা হচ্ছেন সরস্বতী। দন্তস্বয়াকার র দয়াকার সারদা মানে হচ্ছে সরস্বতী, এখানে সার দেন যিনি আর কি, ঠিক আছে তো? আচ্ছা, সুর মানে দেবতা, আর তালিবস্য দীর্ঘ সুর মানে হচ্ছে বীর। দ্বীপ, দয়ে বয়ে হস্যি প, দ্বীপ মানে হচ্ছে হস্তি বা হাতি। দয়ে বয় দীর্ঘি প, দ্বীপ মানে হচ্ছে জল বেষ্টিত স্থল। আর একটা দ্বীপ হয়, দ্বীপ মানে হচ্ছে দয়ে দীর্ঘি প, দ্বীপ মানে হচ্ছে প্রদীপ। আপন, আপন মানে হচ্ছে নিজ, আর আপ মূর্ধন্য আপন মানে হচ্ছে দোকান। ন দন্তে নয় দীর্ঘি র, নীর মানে হচ্ছে জল। দন্তে নয় দীর্ঘি ডয়শূন্য নীর মানে হচ্ছে পাখির বাসা। বিকৃত মানে বিকার প্রাপ্ত। আর বয়সী কয়রা কয়রা ফলা দীর্ঘিত বিকৃত মানে যা বিক্রি করা হয়েছে। আচ্ছা, মূর্খ বা বোকা, মূর্খ মানে হচ্ছে বোকা, ময় দীর্ঘ ক্ষয় রেফ। আর মুখ্য, ময়স্যু কয় ক্ষয় জফলা মুখ্য মানে হচ্ছে প্রধান। আচ্ছা, শিকড় মানে মূল, আর তালিবস্য দীর্ঘি কর শিকড় মানে হচ্ছে বাতাসে ভাসমান জলকণা বা জল বিন্দু।